ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনে এই কম্পিটিশনের মাধ্যমে কেন আমরা প্রকৃত প্রফিট মার্জিন পাচ্ছি না কেন, আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। নয়টি গ্রহের মধ্যে বুধ গ্রহ আমাদের ব্যবসা বাণিজ্যের দিক থেকে সফলতা দিয়ে থাকে। বুধ গ্রহ সবসময় তার আগের ভাবকে বুস্ট করে, আর বুধ গ্রহ যে রাশিতে থাকবে তার সপ্তম ভাব ব্যবসা বাণিজ্যের ভাব। বুধের দ্বিতীয় ভাব হচ্ছে ধনভাব, বিশেষ করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিচার করা হয়। এখন আমাদের দেখতে হবে যে বুধ গ্রহের দ্বিতীয় ভাব ভাবের অধিপতি গ্রহ এবং বুধ গ্রহের সপ্তম ভাবের অধিপতি গ্রহ কি পজিশনে আছে, গ্রহের ডিগ্রি অশুভ বা পাপপীড়িত আছে কিনা, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ভাবে গ্রহ আছে কিনা, অশুভ নক্ষত্রে আছে কিনা। যদি শুভভাবে থাকে সেই গ্রহ অগ্নি, বায়ু, জল, পৃথ্বী তত্ত্বের কোন তত্ত্বে রয়েছে সেই তত্ত্ব অনুযায়ী এবং দ্বিতীয়ভাবে যে গ্রহ রয়েছে সেই গ্রহ রিলেটেড যে যে ব্যবসা বাণিজ্য রয়েছে সেই সব ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। অনেকের জন্মছকে বুধের দ্বিতীয়ভাবে একাধিক গ্রহ থাকার কারণে একাধিক ব্যবসায় কিন্তু প্রচুর উন্নতি তাদের হয়েছে। আর বুধ যদি আপনার জন্মছকে বুধ গ্রহের দ্বিতীয় ও সপ্তমপতি গ্রহ যদি দুর্বল বা পাপকৃতভাবে রয়েছে, তাহলে আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে, বাধা বিঘ্ন ও উন্নতির ক্ষেত্রে আপনার কিন্তু সমস্যাগুলো আসতে থাকবে। এর সমাধানের উপায় অবশ্যই আছে, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ আপনি নিতে পারেন।